দিনাজপুর জেলা বীরগঞ্জ থানা অন্তর্গত শতগ্রাম ইউনিয়ন দেবরপাড়ায় আছি। দেবরপাড়ায় আমি একজন ইউনিয়ন ডিলার। আমি আমাদের এক বড় ভাইকে আমি এই জমিতে প্রথম মিরাকেল গ্রোথ ব্যবহার করাই। ওনাকে 2 প্যাকেট দিতে বলছিলাম, 2 প্যাকেট ব্যবহার করে নাই, পরে 1 প্যাকেট ব্যবহার করাইছি। ব্যবহার করার পরে গাছ মোটামুটি ঠিকই আছে। তারপরে তো অবস্থা, গাছের চেহারা ভালো আছে, কিন্তু আমাদের PGR 4CPA নিশিন্দা প্লাস এগুলা ব্যবহার করা হয় নাই। এগুলা ব্যবহার করার সাজেস্ট করছে, ইনশাল্লাহ আগামীকালকেই উনি এই সমস্ত প্রোডাক্টগুলা ব্যবহার করবে। গাছে যে আপনার পোকা থাকে, আপনার গান্ধী পোকা, মাজরা পোকা, তার হোপার পোকা, এই পোকাগুলা এসে গাছের ডোগায় বীজ দিয়ে যায়। বীজ দিয়ে যাওয়ার কারণে এই বীজটা ধীরে ধীরে গাছে বড় হয়, এই বীজটা পোকায় রূপান্তরিত হয়, গাছের ভিতর থেকে ডোগার ভিতরে ডোগা নষ্ট করে দেয়। এই কারণে এই পোকাগুলার দমন করে আমাদের নিশিন্দা প্লাস। নিশিন্দা প্লাস দেওয়ার জন্য আমরা বলছি, উনি ব্যবহার করবে ইনশাল্লাহ।